ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৫০৯ জন, আর হল সংসদে জমা পড়েছে ১১০৯ জনের প্রার্থিতা। যাচাই বাছাই শেষে বৃহস্পতিবার প্রকাশ হবে প্রার্থীদের তালিকা। নির্বাচন কমিশন বলছে, এখন পর্যন্ত বড় ধরনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনা তেমন নেই। অভিযোগ পেলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। নির্বাচন হবে পক্ষপাতমুক্ত।
Innovation for smarter life.
দীর্ঘদিন পর ডাকসুর নির্বাচন, পুরো ক্যাম্পাস জুড়েই যেন উৎসবের আমেজ। বুধবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, তাই সকাল থেকেই নির্বাচন কমিশনের অস্থায়ী কার্যালয় সিনেট ভবনের তৃতীয় তলায় উপচে পড়া ভিড়। কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র জমা দেন ঘোষিত প্যানেলের সবাই। বিকাল ৫টায় ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়। প্রধান নির্বাচন কমিশনার জানান, ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের বিপরীতে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ৬৫৮ জন। এর মধ্যে জমা পড়েছে ৫০৯টি মনোনয়নপত্র। এছাড়া হল সংসদের ১৩টি পদের বিপরীতে ১৮টি হল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ১৪২৭টি, জমা পড়েছে ১১০৯টি।
৫০৯টি ফর্মকে সর্টিং করতে হবে, তারপরে তাদের বৈধতা অর্থাৎ তারা ঠিকমতো জমা দিয়েছে কিনা আমাদের স্ক্রুটিনি হবে, তারপরে আমরা কোন পদে কয়টা মনোনয়নপত্র জমা পড়েছে সেই স্ট্যাটিস্টিক্সটা দিতে পারবো আগামীকাল ৫টার পরে।
প্রচারণা শুরু না হলেও এর মধ্যেই নির্বাচন ঘিরে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করেছে প্যানেলগুলো। প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছেন কেউ কেউ। নির্বাচন কমিশন বলছে, অভিযোগ পাওয়া মাত্র ব্যবস্থা নিচ্ছেন তারা, সুযোগ নেই পক্ষপাতিত্বের।
আমরা কোনো পক্ষকেও চিনি না বা কোনো দলকেও চিনি না। এখানে বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থী তিনি আমাদের এখানে প্রার্থী হয়েছেন, আমরা এটুকুই বলতে পারি। এখন থেকে যেহেতু প্রার্থী নিশ্চিত হয়ে যাচ্ছে আগামী দু একদিনের মধ্যে, তখন তো আচরণবিধিটা পর্যবেক্ষণ করা আরো সহজ হবে যে কোন প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করছেন বা করছেন না।
ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। ভোটের দিন এবং আগে ও পরের দিন মিলিয়ে ৩ দিন বন্ধ থাকবে ক্লাস এবং পরীক্ষা।
আমাদের একাডেমিক কার্যক্রমই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মূল কাজ, সেটাকে কোনোভাবে কম্প্রোমাইজ করার নির্বাচনের জন্য কম্প্রোমাইজ হবে না। কিন্তু ওই সুবিধার্থে আমরা নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন আমরা সকল পরীক্ষা স্থগিত রাখার জন্য পরীক্ষা নিয়ন্ত্রককে অনুরোধ করেছি।
অনুরোধ।
যাচাই বাছাই শেষে বৃহস্পতিবার দুপুর ১টায় প্রকাশিত হবে প্রাথমিক প্রার্থী তালিকা। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২৫ আগস্ট। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।